নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ এবং যেমনটা আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন মোহনবাগান ক্লাবে এই মুহূর্তে কিন্তু আইএফএল আইএফএ শিল্ড জেতার উন্মাদনা চলছে এবং আইএফএ শিল্ড জিতে আজকে যে শিল্ড মোহনবাগান ক্লাব প্রাঙ্গণে এসেছে, এটা নিয়ে কিন্তু সমর্থকদের মধ্যে বলতে পারেন যে এক্সাইটমেন্ট তুঙ্গে এবং সবাই কিন্তু আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আইএফএ শিল্ডের সাথে সবাই নিজেরা নিজেরা ছবি তুলছে এবং এরকম একটা ঐতিহাসিক মুহূর্তে কিন্তু আমরাও চলে এসেছি Revsportz Bangla-র পক্ষ থেকে আপনাদেরকে এই ভিউজগুলো দেখাতে। তো অবশ্যই আজকে ক্লাবে যেরকমটা হলো, বিকেল চারটে থেকে কিন্তু ফ্ল্যাগ হোস্টিং সেরেমনি ছিল। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন আইএফএ শিল্ড আছে, সেখানে কিন্তু দর্শকদের একটা আলাদা উন্মাদনা এবং আজকে সকলেই কিন্তু উপস্থিত ছিল। মোহনবাগান কর্মকর্তা দেবাশিস দত্ত, সৃঞ্জয় বোস, মোহনবাগান ক্লাবের ভাইস প্রেসিডেন্ট কুণাল ঘোষ, সবাই কিন্তু আজকে উপস্থিত ছিলেন এবং বাকি মেম্বাররাও কিন্তু আজকে এই ট্রফি জেতার উন্মাদনাতে সামিল হয়েছে। আমরা Revsportz Bangla-র পর্দায় অবশ্যই কিছু ভিজুয়ালস রেকর্ড করেছি এবং রেকর্ড করেছি দেবাশিস দত্ত এবং সৃঞ্জয় বোসের কিছু মুহূর্ত, তারা কি বাইট দিলেন, কি বললেন, সেই সব থাকছে এই পরের এই পিটিসিটার পরে। তো অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।
একটা সাংবাদিকদের তৈরি করা। কখনো আমরা বলিনি যে মোহনবাগান খেলবে না। মোহনবাগান সব টুর্নামেন্টই খেলতে চায়, টিম অনুযায়ী চিন্তা ভাবনা হয়। তো তারপরে ঠিক হয়েছিল আইপিসির খেলবার। আমরা পূর্ণ টিম নিয়ে খেলতে চেয়েছিলাম, পূর্ণ শক্তি নিয়ে, আধা শক্তি নিয়ে খেলতে চাইনি। তো তাও আমাদের কিছু প্লেয়ারের ইঞ্জুরি ছিল, তবে পূর্ণ শক্তি নিয়ে টিমে ছিল এবং আইপিসির দু হাজার তিনের পরে জয়লাভ, এটা অত্যন্ত আনন্দের।
দেবাশিস দা, ঘরে শিল্ড এলো, কিন্তু শিল্ডটা কতদিন থাকবে ক্লাবে? এটা কিন্তু
যতদিন আমরা চাইবো ততদিন থাকবে, কারণ এখান থেকে আইএফএ তে যাবে। আইএফএ আপনারা জানেন না হয়তো, এটা ক্লাবে থাকে না, এটা আইএফএ তে ফেরত চলে যায়। তো কিছুদিন পর এটা আইএফএ এর সম্পত্তি, এই শিল্ড আইএফএ নিয়ে চলে যাবে, কিছুদিন পর আইএফএ নিয়ে চলে যাবে।
এই ফাইনাল
ঘরে থাকবে মানে কি, ঘরেই আমাদের আইএফএ শিল্ড আছে।
এই ফাইনালটাতে তো মোহনবাগান জিতলো ডার্বিতে, আবার একত্রিশ তারিখে আবার একটা ডার্বি রয়েছে, কি মনে হয় কি হবে?
তো খেলা তো হয়েই চলেছে। ওরা উনিশশো কুড়িতে জন্মগ্রহণ করেছিল, আমরা আঠারোশো উননব্বই, ওরা উনিশশো কুড়ি জন্মগ্রহণ করার পর কত মোহনবাগান ইস্টবেঙ্গল খেলা হয়েছে, আবার একটা খেলা হবে, মোহনবাগান ইস্টবেঙ্গল খেলবে। মোহনবাগান গত পাঁচ ছ বছর আপনার রেকর্ড দেখুন, সিনিয়র টিম যখনই এক নম্বর টিম খেলছে তখনই মোহনবাগান জয়লাভ করছে। সেই জন্য এখানে খুব একটা এই নিয়ে আলোচনা, মোহনবাগান আবার জিতবে।
সুপার কাপে ইস্ট বেঙ্গলের তরফ থেকে শীর্ষকর্তা দেবব্রত সরকার জানিয়েছে,
ছোটবেলা থেকে কথা শুনে এসেছি, নাচতে না জানলে উঠোন দেখা। আগে খেলাটা ঠিক করে খেলুক, ম্যাচ জিতবে। আমরা মাঠ, এ মাঠ ভালো, ও মাঠ খারাপ, ও আগে খেলছে, ও পরে খেলছে, এরকম আমরাও জীবনভর ফেস করেছি। তো ওরা ফেস করছে কি করছে আমি জানি না, ঠিক করে খেললে, যে ঠিক করে ভালো খেলবে ওই দিনের ম্যাচ তারাই জিতবে।
আরেকটা প্রশ্ন
ওদের ওদের ম্যানেজমেন্ট বা মেনলি আমি নাম করে বলছি দেবব্রত সরকারের ম্যানেজমেন্টের ওপরে আমি খুব বিশ্বাস রাখি, ভরসা করি এবং আমি মনে করি উনি একজন দক্ষ প্রশাসক। সেই জন্য উনি যেটা করবেন ভেবেচিন্তেই করবেন, ঠিকঠাকই করবেন। ওদের ব্যাপার ওরা কিভাবে হ্যান্ডেল করবে সেটা আমার থেকে ওদের শেখার দরকার লাগবে না। ওরা খুব ভালো জানে কিভাবে হ্যান্ডেল করতে হবে এবং দেবব্রত সরকার তো নিশ্চয়ই জানেন কিভাবে হ্যান্ডেল করতে হবে। জমলো না তো।
সাপোর্টারদের অনেক ক্ষোভ আছে, কিছুটা হয়তো বাস্তবে সত্যি কিছু ক্ষোভ, কিন্তু আমার তাদের কাছে একটাই অনুরোধ যে সব কিছুই আলোচনার মাধ্যমে মেটানো যায়। এবং আজকে কোনো প্রোটেস্ট করে কোনো জায়গায় উগ্র এ দেখিয়ে যে সবসময় রেজাল্ট আসে তার কোনো মানে নেই। আজকে তো আমরা বসেছি, তারপরেও তারপরে সবাই আজকে খেলায় জিতেছে, তারপর সবাই আনন্দ করছে। আমি সবাইকে অনুরোধ করব এসে আনন্দ করতে। কিছু পয়েন্ট সবারই থাকবে। আজকে একটা ক্লাব চালাতে গেলে আমাদেরও অনেক বক্তব্য থাকে সমর্থকদের কাছে, সমর্থকদেরও আমাদের থেকে অনেক বক্তব্য আছে। সব কথা আমাদের মেটাতে পারে না একসাথে। সো আমার তাদেরকে অনুরোধ যে আমরা একই পরিবার, তাতে মাঝে মাঝে কথা কাটাকাটি হতে পারে, ঝগড়া হতে পারে, কিছু পয়েন্টে আমার সাথে তার অমিলও হতে পারে, কিন্তু তাই বলে এই নয় যে আমাদের পরিবার ভেঙে যাচ্ছে, আমরা আলাদা হয়ে যাচ্ছি। এবং ওদের বোঝা উচিত যে আজকে এই যে সাফল্য, আজকে মেন তো আমাদের জীবনে সাফল্য, সাফল্য হচ্ছে প্লেয়ারদের জন্য। এই যে আজকে ওরা প্রোটেস্ট করলো, আজকে তো প্লেয়ারদের সাথেও ভুল বোঝাবুঝি হয়েছে, এটা কোনোদিনই কাম্য না। ওরা হয়তো বলতে পারে এটা প্লেয়ারদের তরফে নয়, প্রথম দিকে প্লেয়ারদের তরফে ছিল, যেই কথা বাড়লো তখন বললো এটা ম্যানেজমেন্টের তরফে। যার বিরুদ্ধেই হোক, আজকে এই ম্যানেজমেন্টই সাফল্য দিয়েছে, তখন তুমি সাথে ছিলে। একবার একটু উনিশ থেকে বিশ হলো, সেটা নিয়ে তো তোমার বক্তব্য থাকতেই পারে, কিন্তু সেটা সব কিছুই আমরা একটা সিভিলাইজ সোসাইটিতে আছি, আমাদের একটা সব কিছুই সিভিলাইজভাবে হতে পারে, আলোচনার মাধ্যমে হতে পারে, কথা বলে হতে পারে। সোশ্যাল মিডিয়া আছে বলেই আমি প্রোটেস্ট করে দিলাম, আর সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু প্রোটেস্ট করার লোক রইল। এমন কিছু লোক আছে যারা কলকাতায় থাকেও না, শুধু সোশ্যাল মিডিয়াতে বসে মোহনবাগান করে। তারা আসুক, মোহনবাগান মাঠে ঘুরুক। তারাও যেমন আমাদের এখানে lower tier, middle tier, upper টায়ারে ঘাম ঝরিয়ে খেলা দেখতে আসছে, এত অসংখ্য সাপোর্টার তাদের মধ্যে আসুক, কিন্তু তারা আসে না।
তো আমি সবাইকে অনুরোধ যে বাস্তবে আসুন, কিছু কিছু পয়েন্ট থাকবে, কিছু কিছু আপনাদেরও ক্ষোভ থাকবে, আমাদেরও ক্ষোভ থাকবে, আমরা আলোচনা করব, মেটাবো, না মিটলে সময় দিন, টাইম লাগবে, মিটবে। কিন্তু ক্লাবের সাফল্য আগে, সাফল্য যদি না পাই কোনো বিপ্লব, কোনো মারামারি, কোনো মারাকাটারি কিছুই কাজ দেবে না।
সেখানে দাঁড়িয়ে টুম্পাইদা ট্রফি জেতার পর সামনে আরও একটা বড় টুর্নামেন্ট সুপার কাপ, এবং দল ইতিমধ্যে গোয়া পৌঁছে গিয়েছে, আবার একটা ডার্বিও আসছে।
তো ডার্বি তো it's a part of a game, so derby definitely important. কিন্তু আমাদের সুপার কাপকে অ্যাজ আ হোল দেখতে হবে যে একটা সুপার কাপ, শুধু ডার্বি জিতে গেলাম তারপরে বাকি সুপার কাপ নিয়ে আমার মনে হয় টিম যথেষ্ট ফর্মে ফিরছে। আগের থেকে একটা বড্ড বড় গ্যাপ ছিল, আমাদের একটা অনিশ্চয়তাও ছিল যে ফুটবলে কি হবে না হবে এইসব করে। সো টিম এখন প্র্যাকটিসে ফিরছে, কন্ডিশনিংয়ে ফিরছে। সো আশা করি ভালোই রেজাল্ট হবে এবং আমাদের কাজ হচ্ছে টিমের পাশে দাঁড়ানো, সাপোর্ট করা, বাকিটা টিমই খেলবে। So always hope for the best.
একটা বিষয় দাদা, যে মোহনবাগানের তরফে যে রিকোয়েস্ট করা হয়েছে যে চার বিদেশি যেন খেলানো হয় যাতে ভারতীয় ফুটবলাররা উঠে আসেন, কিন্তু শেষ পর্যন্ত ছয় বিদেশি অ্যালাউ করা হলো।
দেখুন, ইন আ ওয়ে এআইএফএফ একটা সুপার ক্লাউনের মতন চলছে। হঠাৎ হঠাৎ করে নিজেরাই রুল করলো যে কলকাতা লিগ, বাড়ির লিগে কোনো বিদেশি খেলানো যাবে না যাতে এ হয়, আর তাদের নিজের টুর্নামেন্টে তারা এখন ছটা বিদেশি খেলাতে চাইছে।
বিদেশি খেলানো ছয় বিদেশি
ভারতীয় ফুটবল এমনি কোথায় গেছে আমার আর বলার অবকাশ রাখে না। সো এরপরে আরও তলা নিতে যাবে, আরও আমার মনে হয় সত্তরের দশকের বেশ কিছু প্লেয়ার যারা খেলেছে তাদেরকেও আমরা রিটায়ারমেন্ট থেকে ফিরিয়ে আনতে পারি এখন মোহনবাগান ভারতীয় ফুটবলের টিমের পারফরমেন্স বাড়ানোর জন্য।
এবং গতকাল ইস্টবেঙ্গলের তরফে বলা হয়েছে যে মোহনবাগান মাঠ কিংবা ম্যাচের সময় ক্ষেত্রে অ্যাডভান্টেজ পাচ্ছে, তারা চিঠিও দিয়েছে।
দেখুন, আমি একটা কথা বলবো, এই কিছুদিন এই দুদিন আগে শুনলাম ইস মোহনবাগান টাই ব্রেকারে জিতেছে। আমার একটাই প্রশ্ন, ইস্টবেঙ্গল যদি টাই ব্রেকারে জিততো ট্রফিটা কি আমাদের বাড়ি পাঠিয়ে দিত? হ্যাঁ, সো এই নিজেদের ব্যাপার নিয়ে থাকুক না, আমরা আমাদের পয়েন্ট বলবো, ওনারা ওনাদের পয়েন্ট বলুক। সো ওনারা যদি ওনাদের মতন টাইম পায়, আমরা আমাদের মতন টাইম পাই, একই হল। সো অন্যর ভালো হলে বা অন্যর এতে এত নিজেদের দুঃখ না পেয়ে নিজেদের ঘরটা আগে সামলানো উচিত।